শুভ সন্ধ্যা সবাইকে। ক্যামেরার এপার থেকে আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন পর ক্যামেরার এপার থেকে নিজের ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করিনি, আজকে তাই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আমি রোডের উপরে নিজের ভয়েস দিয়েছিলাম, কিন্তু এতটাই মানে গাড়ির আওয়াজ ছিল, আমার নিজের ভয়েস শুনতে খুব মানে আওয়াজ আসছিলো বিচ্ছিরি। তো ভাবলাম সেটাকে টোটালি কেটে আমি ক্যামেরার এপার থেকেই ভয়েস দেবো। তো সবাই কেমন আছো বলো? আশা করছি নিজের ব্যস্ত জীবন কর্মজীবন কাটিয়ে সবাই অনেক অনেক ভালো আছো, আর ভালো থাকতেই হবে। তো একটু লং ড্রাইভে গিয়ে সন্ধ্যের সময় চা খাওয়া উদ্দেশ্য এটাই ছিল। আর আমি আগাগোড়াই একটু চা প্রিয়, আর তাই সেই কারণে আমি বাড়িতে বলেছিলাম যে আমাকে একটু কল্যাণী হাইওয়েতে নিয়ে যেতে। আমাদের কল্যাণী হাই রোডের উপরে মুড়াগাছার দিকে যেতে যে ওভারব্রিজটা হয়েছে, আজ সে আমি এখনও পর্যন্ত সেই ওভারব্রিজটা ক্রসই করিনি। মানে যখন ওভারব্রিজটা তৈরি হয় তখন আমি গেছি। আমাদের ওভারব্রিজের নিচে কুণ্ডুবাড়ির চায়ের দোকান আছে, সেখানে বিখ্যাত চা, মানে হাইওয়েতে গেলে মানে জানা যায়, তো সেখানেই উদ্দেশ্য ছিল। কিন্তু আজকে আমরা কিন্তু কুণ্ডুবাড়িতে যাইনি। আজকে যেই চায়ের দোকানটায় গেছি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আমাদের গুঞ্জন মানে আমার ছেলে যখন নারায়ণাতে পড়তো মহিষপোতাতে, তখন আমি এই চায়ের দোকানে অনেকবার চা খেয়েছি। কিন্তু এই ওভারব্রিজ হওয়ার পরে চায়ের দোকানটা অনেকটা বড় হয়ে গেছে, আর পুরো ব্রিজ থেকে নেমেই চায়ের দোকানটা। আর তারপরে আমি চায়ের দোকানটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি দাঁড়িয়ে পড়েছি। আমি বলেছি আমি আজকে আর কুণ্ডুবাড়িতে যাবো না, আমি এখানেই চা খাবো। আর এই চায়ের দোকানটার নাম হচ্ছে মা চপলা ভাণ্ডার। এখানটায় বিরিয়ানি এবং ফাস্টফুড অনেক কিছুই পাওয়া যায়, তবে চাটা মনে হয় একটু বেশিই বিখ্যাত। কারণ আমার যখন ভালো লেগেছে তাহলে সবার ভালো লাগবে, আমি কনফার্ম। কারণ আমি যেখানে যেখানে ভালো ভালো চা বানায় আমি সেই জায়গাগুলোর খোঁজ নিই আর সেখানে চা খেতে চলে যাই। না, আমি কোনো রেস্টুরেন্টের বিরিয়ানি বা ফাস্টফুড এগুলোর মানে খোঁজ করি না, তবে চাটা খেতে আমি সত্যিই ভালোবাসি, তাই চায়ের খোঁজে চলে গেছিলাম। কদিন ধরেই বাড়িতে বায়না করছিলাম যে আমাকে একটুখানি এখানে নিয়ে চলো। তো তারপর আমাকে সন্ধেবেলা নিয়ে গিয়েছিলো। প্রথমে আমি এক কাপ চা খেয়েছিলাম, খাওয়ার পরে আমার এতটা ভালো লেগেছিলো, তারপর আমি আবার একটা চা খেলাম। অনেকটা ভিড় ছিল সন্ধ্যের শুরুতে, প্রায় সাড়ে ছটা নাগাদ। আমি ওখানে ছিলাম পনেরো থেকে কুড়ি মিনিট মতন। তো তারপরে ওখানে দেখলাম দোকানের ভিতর আর একটা জিনিস যেটা আমার চোখে লাগার মতন, যে আমরা যে মতিচুরের লাড্ডুগুলো দোকানে কিনতে পাই, মিষ্টির দোকানে থাকে, তো সেখান মানে সেই তরফ থেকে মানে সেই দিক থেকে দেখতে গেলে এই চায়ের দোকানে আমি যে মতিচুরের লাড্ডুগুলো দেখেছিলাম আমার অনেকটা ভালো লেগেছিলো। তো তারপরে আমি কিছুটা কিনে নিলাম। তো এটা হচ্ছে সেই ওভারব্রিজ, মানে যেটার কথা আমি বলছি। অনেকেই এখান থেকে গেছো বা দেখো, আমার তো সেভাবে এদিক থেকে যাওয়া হয় না। আমরা খড়দার যে জায়গাটায় থাকি, আমাদের কল্যাণী হাইওয়ে দিয়ে যেতে গেলে বেশিক্ষণের রাস্তা কিন্তু না, পনেরো কুড়ি মিনিট। কিন্তু তা হলো ওই যে চার দেয়ালে বন্দি, তো সেটাই হলো কথা। আর কেউ যদি না নিয়ে যায় তাহলে যাওয়া হয় না। যাওয়ার সময় আমি ওভারব্রিজের ভিডিওটা করেছিলাম, কী করে স্কিপ হয়ে গেছে। দিনের বেলাটা আলোটা, মানে আমি যখন গেছি তখন সন্ধ্যার শুরু শুরু, ওখানে বেশ পনেরো কুড়ি মিনিট ছিলাম। তো তারপরে হচ্ছে সেই ক্যামেরাটা না মানে সেই ভিডিওটা আমার উড়ে গেছে। তো তারপরে আমি এই ভিডিওটা মানে সেভ করলাম, কল্যাণী হাইওয়েতে অনেকেই গেছো, আর আমার তো খুব ভালো লাগছিলো। তো আজকের ভিডিওটা এখানে। লং ড্রাইভে গিয়ে চা খেতে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর খড়দা সোদপুরের ভিতরে যদি কোথাও ভালো চায়ের দোকান থাকে অবশ্যই আমাকে জানাবে। আমি কিন্তু প্রায় সব দোকানই চিনি। আর একটু দূরে হলেও অসুবিধা নেই, যদি আমার ভিডিওটা কেউ দেখো অবশ্যই আমায় কমেন্ট করে বলো। চায়ের নেশায় কিন্তু আমি সোজা চলে যাব সেখানে। তো টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়াঙ্কার ভিডিও দেখো, প্রিয়াঙ্কাকে এতটা সাপোর্ট করছো তার জন্য সবাইকে অনেক thanks. আজকের ভিডিওটা।